না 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 না, আমি একটা কবিতায় যাব, কবিতাতে যাব।
কবিতা বলবে?
হ্যাঁ,
ব্যথা লাগার গান?
না কবি বলবো
আচ্ছা বলো একটা ব্যথা লাগার গান।
না। কবিতা মনে যাও কি
শোনো শোনো আম্মু, এগুলা আঁকা আঁকি করছে কে দেয়ালে? ই আল্লাহ, সি সি সি, কি করছো এগুলা?
ফুল আকৃতি, ফুল ফুল আকৃতি ফুল,
ফুল কে আঁকাইছে?
আমি ফুল আকৃতি।
তুমি ফুল আঁকাতে পারো?
বাচ্চাদের নাচছে,
কই দেখি দেখি।
এম নাচছে।
ওয়াও হুমায়রা কত সুন্দর ফুল।
আমি ফুল নিব, খাবো।
না নিতে হবে না।
দেখো বাচ্চারা উড়ে যাচ্ছে, দেখছো?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও আম্মু,
এটা কি? এটা
ধরো না।
এটা কি? এটা কি?
শোনো মামুনি, একটা ব্যথা লাগার গান গাও তো।
আমি এখানটা এখানটা উড়ে গেছে না,
আমার দিকে তাকাও আর বলো, এখানে বসে থেকে বলো।
আমি আমি পড়ে গেছিলাম না।
ধরো না।
দেখো বাচ্চা উড়ে যাচ্ছে, আমাকে এই কিন্তু উড়ে যাচ্ছে,
কেন উঠছে? দেখি দেখি, আমার দিকে তাকাও।
কিন্তু উড়ে গেল।
তোমার ভাইয়া কোথায়?
ওই নেটি দেখলো।
তোমার ভাইয়া আজকে স্কুলে গিয়েছিল?
হ্যাঁ,
ভাত খাইছো?
আলা ভাত খাচ্ছে, আমি ভাত খাচ্ছি।
দেখি, তুমি ভাত খাইছো?
হুম,
তুমি একা একা ভাত খেতে পারো?
হ্যাঁ।
কিভাবে খাও আমাকে একটু দেখাও তো।
দাদা এই এই।